আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া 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 আতুবু ইলাইহি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। দয়াল নবীজির উসিলা নিয়ে আবারও বলুন আল্লাহুম্মা আমিন। দয়াময় রহমানুর রহিম পাক পরওয়ারদিগারে আলম মাবুদ গো, তাকায় দেখো চার দিয়া পাক দরবার শরীফের দিকে মাওলা, আয় মাবুদ মাওলা গো, তাকায় দেখো তোমার বন্ধুর কদমে হাজার হাজার আশিকান জাকিরানিরা পঙ্গপালের মতো ছুটে এসে গো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ সারা রাত্রি জাগরণ করে পবিত্র মিলাদ মাহফিল করে জিকির আজকার ফাতিহা শরীফ নফল ইবাদত গো মাওলা। আল্লাহ তোমার মস্ত বড় হুকুম ছিল, ফজর নামাজ আনতে পাক কালাম ফাতিহা শরীফ পড়িয়া তোমার সেই দরবারে এতিমের মতো হাত তুলে ধরেছি মাওলা রব্বুল আলামিন। সমস্ত কিছুর বলতো খাতা কসুর বেয়াদবি দয়া করে ক্ষমা করে দাও। জামানার দরদর দরদি জামানার কাবার আউলিয়া পিরানের পীর দস্তগীর আল্লাহ রসুল বাগরেশকের মহাব্বতের সূর্য দয়াল বাবা চরণর না হুজুর কাবলা যান মাবুদ মাওলা দয়ালের ভালোবাসার আপনজন বর্তমান জামানার মুজাদ্দিদ দয়াল বাবা কল্যাণপুরী হুজুর কাবলা জানের মহাব্বতের নামাজ কবুল করেন মাওলা। মাবুদ গো কবুল করো, যাই কিছু হাদিয়া দাও তোমার রহিম রহমান নামের গুণে কোটি কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম পৌঁছায় দাও বিশ্বের দরদে উম্মতের কান্ডারি রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন। যেই দরদি নবী আমার উম্মতের ব্যথার ব্যতি হইয়া জীবনে কোনোদিন পেট ভরে খানা খাইল না, সুখের বিছানায় ঘুমাইলেন না। এক মুহূর্তের জন্য নবী উম্মতকে বলে না, হয় দয়াময় নবী রহমাতাল লিল আলামিন নবী পাকের রওজা মোবারকের হাদিয়া নজর পৌঁছায় দে আল্লাহ। হায় রব্বুল আলামিন, ওই মদিনা মনোয়ারা থেকে আজকে এই পবিত্র দরবার শরীফ পর্যন্ত সুন্দর সরঙ্গ রাস্তা করে দে মাওলা। আল্লাহ মদিনার রহমত বরকত চালু করে দে মাওলা। আল্লাহ রব্বুল আলামিন মদিনার পূর্ণ ফায়দা দরবার শরীফে তুমি বর্ষণ করে দাও মাওলা। আজ আজ মুতাহিরিন আশরাই মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে দয়া করে সব নজর বসাও। নবী নন্দিনী জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জন্য নয়, বাবার উম্মতের জন্য কলিজার টুকরা দুইটা সন্তানকে সাজাইয়া গুজাইয়া বাবার উম্মতের নাজাতের জন্য গো দুইটা ছেলেকে কারবালার ময়দানে কুরবানি করে দিয়েছে। আল্লাহ মা জননীর পবিত্র আত্মায় দয়া করে আর সব নজর পৌঁছায় দাও আল্লাহ। তেনার কলিজার টুকরা বেহেশতের নওজোয়ানদের সর্দার ইসলামের বাতি সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নানার উম্মতের জন্য কারবালার ময়দানে নানার উম্মতের মুক্তির জন্য গলা কাটা দিয়ে শাহাদাতের পেয়ালা বরণ করেছে মাওলা। আল্লাহ হুসেনের যখন গলা কেটে দিল, দয়াল নবীজি বলেছিল, হুসাইন তুমি যখন কারবালার ময়দানে শাহাদাতের পেয়ালা বরণ করবে তোমার পাশে কেউ থাকবে না, দুনিয়ার কাউকে ডাকিও না, না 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 বলে ডাকিও। আল্লাহ দয়া করে মায় করে হাদিয়া নজর পৌঁছে দাও। হয় ফোরাত নদীর কোলে কোলের শিশু আলী আসগার এক ফোঁটা পানির জন্য পানি পানি বলে অমূল্য জীবনকে কুরবান করে দিল মাওলা। আল্লাহ ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে, ফোরাত নদীর কূলে যেই সমস্ত শহীদান শাহাদতের পেয়ালা বরণ করেছে, যাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আল্লাহ কারবালার ময়দানে শহীদানদেরকে কি নজরানা পাঠাবো মাওলা। আজকে এই ফাতিহা শরীফের হাদিয়া নজরটুকু দয়া করিয়া কারবালার ময়দানে পৌঁছায় দাও। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম হইতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ সকলের পবিত্র আত্মায় সব নজর পৌঁছায় দাও। পিরানের পীর দস্তগীর গাউসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমতুল্লাহ আলাইহি, গরিবে নওয়াজ গরিবের বন্ধু খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তাদের পাকে তার হুজুরে দয়া করে আর সব নজরানা বলসা মাওলা। আয় দয়াময় রহমানুর রহিম, দয়া করে সব নজর পৌঁছাও আমাদের তরিকতের সুলতান, তরিকতের বাদশাহ ইমামে রব্বানি কায়ুমে জামানি গাউসে সামদানি মাহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফ সানি আল ফারুক রহমাতুল্লাহ আলাইহি, যিনি আপন করুণাময় আপন কেতাবে সাক্ষ্য দিয়ে গেলেন, খানদানে গুনাহগার গোলামদের রেখে তিনি জান্নাতের চৌকাঠে পা বাড়াবে না। আল্লাহ দরদি বান্ধবের পবিত্র আত্মায় সব নজর পৌঁছায় দাও। তার সারলার কাখা যায় রহমত আর বিবি সাহেবা তাদের পাকে তার হুজুরে দয়া করে আর সব নজরানা পৌঁছা আল্লাহ। আল্লাহ দয়া করে সব নজরানা পৌঁছা মাবুদ।
মাবুদ হযরত নূর মোহাম্মদ নিজামপুরি রহমতুল্লাহ আলাইহি তেনার হুজুরের সব নজর বলছাও। রাসূল নমা পীর হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফাতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তেনার প্রিয়তম কন্যা জামানার দ্বিতীয় রাবেয়া বসরি দররে মাকমুন কুতুবুল আকতাব শরীয়তের পর্দা হযরত সৈয়দা জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা তার কলিজার টুকরা সৈয়দ ইহসান আহমেদ রহমতুল্লাহ আলাইহি তেনাদের নেজবতের যত উলিয়া উলিয়া তাদের পাকাত তারে হুজুরে দয়া করে আর সব নজরানা বলসাল্লাহ আল্লাহ দয়া করে সব নজর বলসা মাবুদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তেনার নিজবতের যত উলিয়া উলিয়া গন্তানদের পাকাত তারে হুজুরে সব নজর বলসা মাওলা আল্লাহ দয়া করে সব নজর বলসা আমাদের দুঃখের দরদে হযরত মাওলানা খাজা বাদশাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ দরদি বান্ধবের আহলে বায়াত গন্তানদের বাগাত তার হুজুরে সব নজরানা বলসাল্লাহ আল্লাহ দয়া করে সব নজর বলসা মাবুদ জামানার একেবারে আউলিয়া আমাদের দুঃখের দরদি দয়াল বাবা টাঙ্গালি হুজুর কেবলা যান আল্লাহ তেনার হুজুরে তেনার আহলে বায়াত গন্তানদের বাগাত তার হুজুরের সব নজর বলছায় দাও মাওলা আল্লাহ দয়া করে সব নজর বলছাও। এই রাসূলুল্লাহ সত্য তরিকা প্রচার করতে গিয়ে জীবনে পেট ভরে খানা খাইলেন না, সুখের বিছানায় ঘুমাইলেন না মাওলা। হযরত মাওলানা দয়াল বাবা ইসলামপুরি রহমতুল্লাহ আলাইহি তেনার হুজুরে সব নজরানা বলছাল্লাহ আল্লাহ দয়া করে সব নজর বলছা মাবুদ জামানার একেবারে আউলিয়া পিরানের পীর দস্তগীর আল্লাহ তোরার তো রসুল পাকের এশকের মহাব্বতের সূর্য জামানা একটা মোজাদ্দেদ জামানা আখিরি ইমাম আখিরি মুর্শিদ দয়াল বাবা চার নরনা হুজুর গাওলা যান। আল্লাহ রব্বুল আলামিন আজকে চর দিয়ে পাক দরবার শরীফ থেকে আশিকা জাকিরাতের চোখের পানি তুই দয়া করে চরণের জমিনে পৌঁছায় দে মাওলা। তেনার পূর্ণ ফয়েজ পূর্ণ রহমত আমাদের সকলের জন্য দয়া করে নসিব করে দে মাওলা। তেনার উপর রহমতের উপর রহমত কর, রাজির উপর রাজি থাক, খুশির উপর খুশি থাক, অনন্ত রহমতের কাফেলা বা দুলাবা তক অনন্ত কাল তোর রহমতের বাড়ি বর্ষণ কর মাওলা।
আল্লাহ তেনার একমাত্র আওলাদ আওলাদ আলী গোলাম মুস্তফা সাহেব রহমতুল্লাহ আলাইহি চরণ হুজুর কেবলা জানের পিতা মাতা তারা আপনজন আত্মীয় স্বজন তেনার নেজবতের যত আশিকান জাকেরান মুরিদান পাগল ভক্ত যে যেখানে ইন্তেকাল করেছে মাওলা তাদের বাগান তার হুজুরে দয়া করে আর সব নজরানা বলসা মাওলা। আয় রব্বুল আলামিন, হাজার হাজার জাকের ভাই বোনদেরকে সঙ্গে লইয়া মাওলা এই পবিত্র আশুরা উপলক্ষে মহাপবিত্র মাহফিলের মাঠে বসে মাবুদ তোর রহমতের আদালতে তোর কুদরতি কদমে দরখাস্ত জানাই মাবুদ, লক্ষ লক্ষ মুর্দাদেরকে জিন্দা করনেওয়ালা আল্লাহ, লক্ষ লক্ষ মানুষ পথ বলা মানুষকে আল্লাহর পথে প্রতিষ্ঠাতা করনেওয়ালা জামানার একেবারে আউলিয়া আখিরি মজাতে দয়াল বাবা কল্যাণপুরে হুজুর কেবলা জান রব্বুল আলামিন পরিপূর্ণ সুস্থ রেখে ইজ্জত সম্মানের সঙ্গে দীর্ঘ হায়াত বাড়ায় দে মাওলা। আয় রব্বুল আলামিন তার উপর রহমতের উপর রহমত কর, রাজির উপর রাজি হয়, খুশির উপর খুশি থাক মাওলা। তার হাত দ্বারা তামাম জাহানে রাসূলুল্লাহ সত্য তরিকা তুই ঘরে ঘরে পৌঁছায় দে মাওলা। রব্বুল আলামিন এই দরবারকে হাজার গুণ নয়, কোটি কোটি গুণ নয়, অসংখ্য গুণ সম্মানে সম্মানিত করে দে মাওলা। আল্লাহ এই দরবারকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে না মাওলা। যেই দরবারে মুর্দাদের জিন্দা হয়ে যায়, লক্ষ লক্ষ পথ বলা মানুষ আল্লাহর পথে সন্ধান পেয়ে যায় মাওলা। আল্লাহ এই দরবারকে তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করে না মাওলা। রব্বুল আলামিন জাকের ভাইরা অত্যন্ত কষ্ট করে মহব্বত করে আজকের মাহফিলে হাজিরা দিয়েছিল। অল্প কিছুক্ষণের মধ্যে জাকের ভাইরা যার যার বাড়িতে বিদায় হয়ে যাবে গো বাবু। আমার জাকের ভাইরা যার মনে যে আশা যে উদ্দেশ্য করে বাবার কদমে হাজির হয়েছিল, আল্লাহ দয়াল বাবা কল্যাণপুরীর খাতিরে সকলের মনের এক আশা তুমি পুরা করে দাও মাওলা। আল্লাহ জাকের রিজিকের দরজা বাড়ায় দাও গো মাওলা। আল্লাহ অসুখ থাকলে সেবা দান করে দাও গো মাওলা। জাকের ভাই জাকের বোনদেরকে তুমি দয়া করে কবুল করে নাও মাওলা। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে কার যেন দরদের মা নাই, কার যেন দরদের বাবা নাই, এমন মানুষ হাত তুলেছি বাবু।
মাও নাই বাবাও নাই, আল্লাহ মা হারা ব্যথা লইয়া বাবা হারা ব্যথা লইয়া তোর বন্ধুর কদমে হাজির হইয়া ইতিমের মতো মিসকিনের মতো হাত তুলেছি মাওলা। তোর বন্ধু আমার দয়াল বাবা কল্যাণপুরী হুজুর কাউলাজানের মহাব্বতে আমাদের পিতা মাতার কবর আযাব তুমি মাফ করে দাও মাওলা। রব্বুল আলামিন, জানি না কার জন্য যেন শেষ মোনাজাত হয়ে যাইতেছে, জানি না কার জন্য যেন কাপড়ের কাপড় বরাদ্দ হয়ে গেছে মাওলা। হাও আল্লাহ, তোমার কুদরতি কদমে দরখাস্ত করি মাবুদ। আল্লাহ আমাদের যদি হায়াতের জিন্দিগি শেষ হয়ে যায়, আল্লাহ তোমার বন্ধুর ওই নূরের চেহারা খানায় এক নজর দেখাইয়া দিও মাওলা। তোমার বন্ধুকে সম্মুখে হাজির করে দিও আল্লাহ। ওই মুহূর্তে মানহারা করো না, অন্তর থেকে জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।